বলা হচ্ছে দেখো, তাহার ট্যাঁক হইতে একটি টাকা ও গণ্ডা ছয়েক পয়সা বাহির হইল। পকেট হইতে একটা লোহার কম্পাস, মাপ করিবার কাঠের একটা ফুট রুল, কয়েকটা বিড়ি, একটা দেশলাই ও একটা গাঁজার কলিকা বাহির হইয়া পড়িল। পরের অংশে যাবার আগে আমি এইখান থেকে যে কোয়েশ্চেনটা দিয়ে দেব সেটা হচ্ছে যে গিরীশ মহাপাত্রের ট্যাঁক ও পকেট থেকে কি কি পাওয়া গিয়েছিল। গিরীশ মহাপাত্রের ট্যাঁক ও পকেট থেকে কি কি পাওয়া গিয়েছিল? তাহলে যেটা আমি এক্ষুনি বললাম যে ট্যাঁক অর্থাৎ এমনই একটা জায়গা যেখানে মানুষ তার নিজের সবচেয়ে মূল্যবান জিনিসপত্র সেগুলো সে গোপনে রাখবে। সেজন্য দেখো তার ট্যাঁকে একটা টাকা এবং গন্ডা ছয়েক পয়সা, সে যেহেতু মিস্ত্রি তার কাছে খুব বেশি টাকা পয়সা থাকবার কথা নয়, সেজন্য মাত্র একটা টাকা এবং ছ গন্ডা পয়সা পাওয়া যাচ্ছে। এবার পকেট থেকে খানা তল্লাশি করে কি পাওয়া গেল? তার কাজের জিনিসপত্র, একটা লোহার কম্পাস, মাপজোক করবার কাঠের একটা ফুট রুল, কয়েকটা বিড়ি যেটা তার নেশার দ্রব্য, একটা দেশলাই আর একটা গাঁজার কলকে পাওয়া গেল। সাধু ভাষা বলে কলিকা লেখা রয়েছে।